নমস্কার বন্ধুরা, আজকে আগস্টের 3 তারিখ। এখন বাজে ঘড়িতে প্রায় 5টা বাজতে চলেছে। আমাদের ট্রেন আর 10-15 মিনিটের মধ্যেই চলে আসবে। আজকে আমরা চলেছি বেনারসের উদ্দেশ্যে। আজকে আমাদের ট্রেন ছাড়বে বিকেল 5টা 15-তে, আর কালকে ভোর 4:30টার সময় আমরা পৌঁছাবো দীনদয়াল উপাধ্যায়। তারপরে ওখান থেকে আমরা টোটো বা ছোট গাড়ি নিয়ে পৌঁছবো বেনারস। বেনারসে এই শ্রাবণ মাসে বাবা কাশী বিশ্বনাথের দর্শন, তারপরে আস্তে আস্তে আমরা যাব লখনৌ, এলাহাবাদ, এলাহাবাদ থেকে না, এলাহাবাদ লাস্টে আছে, তার আগে আমরা যাব ফৈজাবাদ। এ সমস্ত দেখে অযোধ্যা আর কি, এটা এসব দেখে আমরা ফিরবো প্রায় 7-8 দিন পরে। সাথে থাকুন CHARIPASHE KAUSHIK ER SATHE, আর কিভাবে আমরা ঘুরছি সমস্ত কিছুই ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকুন। হিজলি স্টেশন, যা দক্ষিণ পূর্ব রেলওয়ের এখন একটি গুরুত্বপূর্ণ স্টেশন। আজকের যাত্রা শুরু আমাদের হিজলি স্টেশন থেকে। সঠিক সময় ভোর 4:30টায় আমরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, অর্থাৎ পুরনো নাম যার মুঘলসরাই, স্টেশনে এসে পৌঁছালাম। ভোরবেলায় শ্রাবণ মাসের আকাশ মেঘাচ্ছন্ন, ভালোই লাগছিল খুব সকালটাতে এরকম একটা নতুন জায়গায় এসে। এই দীনদয়াল উপাধ্যায় প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 1 নম্বর একটু বাঁ দিকে গেলেই অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে অনেক অটো আছে, এখান থেকে অটো নিয়ে বেনারস বা কাশির জন্য রওনা হওয়া যায়। অটোর ভাড়া এখান থেকে 500 টাকা থেকে 600 টাকার মধ্যে। আর বেনারস পৌঁছাতে সময় লাগলো প্রায় ঘন্টাখানেক।
শ্রাবণ মাস বলে পুরোটা যাচ্ছে না, অটো আমাদের নামিয়ে দিল একটা মোড়ে নিয়ে এসে। এখান থেকে আমাদের আরো 500 মিটার হেঁটে যেতে হবে। আস্তে আস্তে আমরা হোটেলের দিকে এগোচ্ছি।
কিছুক্ষণ হাঁটার পর আমরা এসে পৌঁছালাম এই গোধুলিয়া চকে। গোধুলিয়া চকের এই ডান দিকে বিশাল কার পার্কিং। এখানে টু হুইলার, ফোর হুইলার সমস্ত রকমের পার্কিং হয়। এখন মনে হয় ফোর হুইলার আর ঢুকতে দিচ্ছে না। আর সামনে সোজা দেখা যাচ্ছে হিন্দু মারোয়াড়ি হসপিটাল।
তারই সামনের দিক দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে ১ নম্বর গেটের জন্য। আর হিন্দু হসপিটাল আর এই পার্কিং প্লটের মাঝখান দিয়ে যে রাস্তা চলে গেছে ডান দিকে, এটা দশাশ্বমেধ ঘাটের দিকে। আর উল্টো দিকে অর্থাৎ বাঁ দিকে হচ্ছে নন্দীচক, এটা চলে যাচ্ছে মন্দির থেকে দূরের দিকে। তাই আমরা সোজা এখন ১ নম্বর গেটের দিকে হাঁটতে শুরু করলাম।
এই vishwanath mandir যাওয়ার ১ নম্বর গেটের জন্য লাইন, এখান দিয়ে একটু ঢুকে আপনাকে বাঁ দিকে ঘুরতে হবে, সরি বাঁ দিকে না ডান দিকে ঘুরতে হবে। ডান দিকে ঘুরে এই কাশির বিখ্যাত গলি, সেই গলিতে ঢুকতে হবে। ঢুকলে তারপরে এখানে এই বিজয় লক্ষ্মী কলাকেন্দ্র, এই গেটটা পড়বে সামনে দেখতে। আবার এই গলির মধ্যে দিয়ে আর একটু এগোতে হবে। তারপরে এখন এটা মা অন্নপূর্ণা বিশ্রাম ভবন হয়ে গেছে, নাম চেঞ্জ হয়ে। আগে ছিল Varanasi dream guest house. Phone number সব দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এবার আস্তে আস্তে আমরা হোটেলের ভেতরে যাব। ঢুকেই বাঁ দিকে রিসেপশন, ডান দিকে, সবসময় আমার ভুল বলা হয়ে যাচ্ছে, সরি, বাঁ দিকে রিসেপশান। গেস্ট হাউসে কিন্তু লিফট নেই, কিন্তু ভেতরে ব্যবস্থাপনা খুবই ভালো। এই সিঁড়ি দিয়ে উঠেই আমাদের কিছু রুম ফার্স্ট ফ্লোরে নেওয়া আছে, 2-3টে রুম, আর কিছু রুম আছে সেকেন্ড ফ্লোরে।
এটা 4 বেডেড রুম, মানে চারজন খুব ভালোভাবেই শোয়া যাবে। বেশ বড় বেড দিয়েছে। রুমগুলো বেশ নতুনই আছে এখনও। রুমগুলো ভেতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ভ্যাপসা বা স্যাঁতস্যাঁতে গন্ধ নেই। টয়লেটও খুব ভালো পরিষ্কার। যাই হোক, এই রুমগুলোতে আমরা একটু বিশ্রাম করে একটু পরে বেরোবো। বিকেলের আমাদের নৌকা ভ্রমণ আছে।
জয় হো গঙ্গা মাইয়া কি জয়।
যারা আমার চ্যানেলে নতুন দর্শক তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম, আর এই বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যাবে। আর যারা পুরনো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট করবেন, কমেন্ট পেলে আমি খুব উৎসাহিত বোধ করি এবং পরবর্তী ভিডিও কেমন বানাবো তারও একটা দিশা পাই আপনাদের থেকে।
আজকে
हम लोग आज बनारस के घाटों में गंगा नदी पर सैर करने जा रहे हैं। एक घंटे का पूरा सैर है, प्रत्येक घाटों में लेकर जाएंगे एवं जो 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 दिखाएंगे वो ये लोग बताएंगे एवं इसके बारे में वर्णन भी करेंगे।
क्या क्या दिखाएगा? আচ্ছা,
चलिए इस यात्रा का आनंद लेते हैं।
আমরা যেমন গাড়ি বের করি একটা একটা করে সাইড কাটিয়ে কাটিয়ে, সেরকম করে এরাও একটা একটা করে বের করছে গাড়ি সব ঘুরিয়ে ঘুরিয়ে। একটু আলাপ করতে হবে পরে।
অনুপম।
জয় হো গঙ্গা মাই কি জয়।
मान मंदिर घाट, मान मंदिर घाट,
এটা কি ঘাট এটা? আচ্ছা, মন মন্দির ঘাট থেকে আমরা যাত্রা শুরু করলাম।
गंगा।
ওয়েদার খুব সুন্দর এখন, একদম গঙ্গাবক্ষে এখন ক্রুজও চলে এখন একটা 1000 টাকা করে পার হেড ভাড়া, যেখানে আমাদের এই নৌকার জনপ্রতি 200 টাকা করে ভাড়া। সরকার থেকে নতুন নতুন শিপও এখন গঙ্গাবক্ষে ভ্রমণের জন্য বুকিং করা যায়। এগুলো সব অনলাইনে বুকিং করতে হয় এগুলো। আর একটা আসছে দূরে।
একদম শ্রাবণ মাস, তাই নদীতে জলের পরিমাণ বুঝতেই পারছেন। গঙ্গা মা চলেছে এখন দুকুল ছাপিয়ে। কালকে বোটিং বন্ধ ছিল, প্রশাসন থেকে এর পারমিশন দেয়নি বোটিংয়ের জন্য, আজকে দিয়েছে। আমাদের ভাগ্য খুবই ভালো, তাই আপনাদের সাথেও শেয়ার করতে পারছি এই নৌকা ভ্রমণের দৃশ্য। চলুন আস্তে আস্তে আগের দিকে এগোনো যাক, আরও দেখার কি কি আছে সব দেখব, সমস্ত ঘাট ঘুরে ঘুরে।
এখানে গঙ্গার মাঝখানে আবার একটা চর জেগে উঠেছে। বলছে বর্ষাকাল বলে তাও চরটা ছোট হয়ে গেছে, না হলে কিন্তু বেশ বড়ই চর থাকতো এখন।
এখন আমরা প্রায় মাঝগঙ্গায় চলে এসেছি। বোটের শব্দ শুনে বুঝতেই পাচ্ছেন যে আমরা এখন স্রোতের বিপরীত দিকে চলেছি। এই মোটর বোট ছাড়া আগেকার সময়ে যে দাঁড় টানা নৌকা ছিল তা এই স্রোতের মধ্যে চালানো সম্ভব নয়, তাই মোটরের শব্দ জোর, অর্থাৎ খুব বেগ পেতে হচ্ছে।
लाल वाला किला जो है चेत सिंह घाट।
हाँ, चेत सिंह। उसके बगल में निरंजनी घाट, ये निरंजनी घाट निरंजनी अखाड़े वाले का, प्रयागराज।
এই নিরঞ্জনী ঘাট কোনটা?
ये लाल लालटा लाल लाल।
এটা ওর পাশেরটা হচ্ছে নিরঞ্জনী। আচ্ছা আচ্ছা,
उसके आगे महानिर्वाणी घाट, ये भी अखाड़े वाले का, महानिर्वाणी अखाड़ा प्रयागराज।
হ্যাঁ,
उसके आगे ये शिवाला घाट है पीछे, ये मदर टेरेसा जी का घाट है। मदर टेरेसा अनाथ आश्रम बनाया था मदर टेरेसा जी ने शिवाला घाट में। ये गुलरिया घाट है, यहाँ पहले गुल्लर का पेड़ था बहुत बड़ा, लोकल एरिया के नाम से घाट का नाम रखा गया। उसके आगे हनुमान घाट है। हनुमान घाट में सभी साधु लोग रहते हैं। साधु लोग को रहने का और खाने का सुविधा गवर्नमेंट की तरफ से मिलता है। इस बिल्डिंग में सभी साधु लोग रहते हैं। तो आओ देखना है ना, ये मैसूर के राजा का है, कृष्ण दत्त चामराजा, मैसूर वालों का है। हाँ, उसके आगे मैसूर, उसके आगे हरिश्चंद्र घाट, यहाँ राजा हरिश्चंद्र जी का, सॉरी राजा हरिश्चंद्र जी डेड बॉडी जलाते थे यहाँ पे हरिश्चंद्र घाट।
হরিশ্চন্দ্র ঘাট, যেখানে হরিশ্চন্দ্র ঘাট, যেখানে চিতা সারাদিন জ্বলতেই থাকে। রাজা হরিশ্চন্দ্র এখানে।
ये लाली घाट आ गया, लालेश्वर महादेव जी का मंदिर है, अभी पानी के नीचे डूब गया लालेश्वर महादेव जी का मंदिर। ये विजयनगर, सॉरी ये सादा वाला जो बिल्डिंग है, सादा व्हाइट कलर का, ये शंकराचार्य घाट है, ये शंकराचार्य जी का मठ है। उसके आगे विजयनगर घाट, श्री कृष्ण देव राय आंध्र प्रदेश के राजा का है। इसके आगे केदार घाट, यहाँ गौरी केदारेश्वर जी का मंदिर है, अर्धनागेश्वर महादेव। ये रानी रासमणी जी का है, कलकत्ता की रानी रासमणी का है, चौकी का।
তখনকার দিনে রাজা মহারাজারা প্রত্যেকে যে যার যে যার পার্সোনাল ঘাট বানিয়ে নিয়েছে।
যাতে তখনকার সময় এলে কেউ কারোর সাথে ইয়ে না হয় বা চান করতে সব vishwanath mandir দর্শন করতে যাতে অসুবিধা না হয়। প্রত্যেকে প্রত্যেকের নামে নামে ঘর বাড়ি ঘাট।
ये समेश्वर घाट है, समेश्वर घाट। यहाँ समेश्वर महादेव जी का मंदिर है। काशी में आने पर कोई भी भूल चूक होता है क्षमा करने वाले।
ईश्वर महाराज जी का मंदिर।
ये मानस सरोवर घाट या मानस सरोवर कुंड है। उसके आगे नारद घाट। नारद घाट में कोई भी आम आदमी स्नान नहीं करता है, इधर केवल साधु सन्यासी लोग स्नान करते हैं। उसके आगे राजा घाट है, ये पुणे के राजा थे बालाजी बाजीराव पेशवा ने बनवाया था।
আমরা এতক্ষণ যার গাইডেন্সে চলেছি, একটার পর একটা ঘাট দেখিয়ে চলেছে সে মাঝি ভাইয়ের। आपका नाम क्या है भैया, एक बार बताइए।
मेरा नाम गंगाराम।
आपका यहीं का रहने वाला है?
हाँ, यहीं पे बचपन से ही है।
अच्छा,
ये पांडे घाट।
ये बबुआ पांडे घाट, ये पंच पंडवा घाट, महाभारत के पांचों पांडवों का है।
पांडे घाट। हाँ,
यहीं पर स्नान किया पांचों पांडवों ने। उसके आगे दिगपतिया घाट, ये कलकत्ता के साधु का है, सीताराम दास ओंकार नाथ जी ने बनवाया था दिगपतिया घाट। ये काशी का सबसे महंगा 5 स्टार होटल बन गया है, इसका नाम है ब्रिज रामा पैलेस। उसके आगे मुंशी घाट है, मुंशी प्रेमचंद्र हिंदी के राइटर थे, उनका जन्म यहीं पर हुआ था, सॉरी काशी में हुआ था, उनके नाम से घाट बनवाया गया है।
राणा प्रताप घाट। हाँ
अब फेलूदा मूवी देखिए ना, फेलूदा, जय बाबा फेलूदा, इसी जगह हुआ था, जय बाबा फेलूनाथ इसी घाट में हुआ था।
हाँ हाँ, जय बाबा फेलूनाथ, এই घाट पे शूटिंग हुआ था। हाँ, আচ্ছা আচ্ছা, দশাশ্বমেধ ঘাট, এই যে বড় বড়, এই যে এইটা দশাশ্বমেধ ঘাট। আর এখানে এখন সন্ধ্যা আরতি হবে এখানে। এটা কি ঘাট? এটা সন্ধ্যা আরতি দেখার জন্য এখানে এখন লোক অলরেডি ভিড় করে গেছে। আমরা টিকিট কেটে বসবো।
और ये आ गया आपका डॉक्टर राजेंद्र प्रसाद घाट, ये राजीव गांधी जी ने बनाया, राजीव गांधी।
ললিতা ঘাট, हाँ हाँ हाँ
वो पशुपतिनाथ टेम्पल है, जो लोग काठमांडू नहीं आ पाते हैं यहाँ दर्शन करते तो वही फल मिलता है।
हाँ हाँ, अच्छा अच्छा, हाँ, ये तो नेपाल का स्ट्रक्चर जो दिखाई दे रहा है यहाँ पर।
हाँ, ये पशुपतिनाथ टेम्पल है।
अच्छा, पशुपतिनाथ टेम्पल। अरे ये जो बड़ा बड़ा बना हुआ है ये क्या है?
ये कॉरिडोर है, कॉरिडोर है।
रॉकेट का माफिक? नहीं नहीं, रॉकेट का माफिक जो बना।
ये लाइट है, लाइट लगा हुआ है, लाइट इसमें लाइट लगा हुआ है।
अच्छा, ये भी का शमशान है?
और ये आ गया मणिकर्णिका घाट, हाँ, ये काशी का सबसे मेन घाट है।
ओ मणिकर्णी घाट। अच्छा,
यहीं पे शंकर जी और पार्वती जी ने काशी में स्नान किया है। यहाँ पर 24 our dead body जलाते हैं, 24 घंटे नॉन स्टॉप।
यहाँ पे शंकर भगवान का मणि गिरा है माथे का, और माता पार्वती का कान का कुंडल, जिसके जुड़ का बना मणिकर्णिका घाट हुआ था। तो गंगा स्नान करके इधर से ही गए थे अंदर दर्शन के लिए।
हाँ हाँ, আচ্ছা, মোদিজি কদিন আগে যে এসেছিল।
ये सीधे आपका मंदिर में जाएगा।
আচ্ছা, বিশ্বনাথ মন্দিরের ঘাট এটা, এটা বিশ্বনাথ মন্দিরের ঘাট এটাই। এখান থেকে চান করে সোজা উপর দিকে সোজা মন্দির চলে যাবে এখান থেকে। কিন্তু বন্ধ করে রাখা আছে কি এটা?
হ্যাঁ, এখন বন্ধ।
জন্য বাড় এসেছে না, এই জন্য
ও বার্ড এসেছে বলে বন্ধ, এখন ঘাটে নামতে দিচ্ছে না। তাহলে জল কোথায় থাকে? এগুলো তলা অব্দি থাকে।
এখানে এখানে যেখানে নৌকা তো চলছে ওখানে।
এই ও বাপরে, আমরা ঘাট কা উপর সে যা রহে হাম লোগ।
হ্যাঁ,
নৌকাটা আমাদের একটা টার্বুলেন্সে আটকে গেছে, কালো ধোঁয়া ছাড়ছে।
सीधा सीधा अबे, सीधा करो, सीधा सीधा। अब घाटे करो, घाटे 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 करो, घाटे। सीधा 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 सीधा।
আজকে তুলনামূলকভাবে জল একটু কম। দশাশ্বমেধ ঘাটে কালকে এই রেলিংটা দেখা যাচ্ছিল না। রেলিংয়ের মধ্যে চান করার জায়গা, এখানে অনেকে গঙ্গা স্নান সেরে নিচ্ছে। এরপরে আরতি হবে।
শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি। আমরা এক নৌকার উপরে বসে বসে দেখছি তার দৃশ্য। এখানে নৌকার উপরে বসার জন্য পার হেড 200 টাকা করে চেয়ার ভাড়া করতে হয়েছে।
এটা বাবা বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেট। এই গেট এখন বন্ধ, ভেতরে যাওয়ার রাস্তা অন্য দিক দিয়ে ঘুরিয়ে দিয়েছে শ্রাবণ মাস বলে, না হলে এখান থেকে সোজা মন্দিরে দর্শন করা যায়। আর মন্দিরের ভেতরে কোনো মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই এটুকু আমরা দেখতে পাচ্ছি মন্দিরের ভিউ চারপাশ থেকেই।
শ্রাবণ মাস চলছে, তাই ভিড় অন্য সময়ের থেকে যথেষ্টই বেশি। এক তো কাবারিয়ারা আছেন যারা বাঁকে করে জল নিয়ে আসছেন ঢালার জন্য, এছাড়া সাধারণ ভক্ত দর্শনার্থী সব মিলিয়ে রাস্তা একদমই প্রায় বন্ধের মুখে, চারিদিকে শুধু ভক্ত আর ভক্ত। রাতের দিকে একটু ভিড় কম থাকায় আমরা যেহেতু মন্দিরের পাশেই আছি, তাই রাতের বেলায় আমাদের বাবার দর্শন করতে হলো। কিন্তু মন্দিরে মোবাইল বা ক্যামেরা কিছুই নিয়ে যাওয়ার উপায় নেই, তাই সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
আমরা এখন চলেছি আরসি ঘাটের জন্য ভোরবেলায় গঙ্গা আরতি দেখতে। প্রায় কয়েক কিলোমিটার জুড়ে এখন দর্শনের জন্য লাইন পড়েছে, দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। মঙ্গল আরতি শুরু হলো আরসি ঘাট থেকে।
বেনারস এলে কাশী চাট ভান্ডারে একবার চাট খেয়ে দেখতেই পারেন। এখানকার অনেক পুরনো আর বিখ্যাত দোকান। এটা দোকানের দিকে মুখ করে দাঁড়ালে ডান দিকে গোধুলিয়া চক আর বাঁ দিকে নন্দী চক। এই নন্দী চক আর গোধুলিয়া চকের মাঝামাঝি হচ্ছে কাশী চক চাট ভান্ডার, যেটা এখানকার খুব পুরনো এবং বিখ্যাত চাট পাওয়া যায় এবং বিভিন্ন রকমের খাবার এখানে খুব ভালো পাওয়া যায়। কাশী চাট ভান্ডারের সামনে এত ভিড়, ভেতরে বসার জায়গা নেই, বাইরে একদম লোক ঠিক ঠিক করছে ভিড়। এবার চলে এসছে পাপড়ি চাট, সবার জন্য নিয়ে নাও সবাই ফটাফট পাপড়ি চাট। দাঁড়াও, আমি তো ওটা ধরে নিচ্ছি। এরপর নেওয়া হলো দই ভাল্লা, কিন্তু দেখলাম ভেতরে দই বড়াই আছে। আমাদের যেরকম দই বড়া মাটির ভাঁড়ে করে, মাটির ভাঁড়ে দই বড়া, এটাও 50 টাকা দাম। হ্যাঁ, বেনারসের রাবড়ি খেয়ে চলো, ভালো খেতে। সকালে যে খেয়েছি তার থেকে ভালো খেতে। সবাই খান, দোকান ভালো দোকান।
হুম,
बोल दीजिएगा अनूप भैया का दुकान, वो भी आएगा।
gama pan, gama pan,
gama pan,
gama पान वाला।
पूरा वर्ल्ड फेमस नाम है। हाँ, वहाँ फोटो लगा सामने।
गामा प्रसाद चौरसिया। हाँ, पढ़ सकते हैं थोड़ा थोड़ा हिंदी। अच्छा, पान का कितना करके पीस? 40 रुपया। और ये वाला? अच्छा, इससे ऊपर भी है आपका?
नहीं, दो ही बारी है।
ये दो ही बार है। अच्छा, कितना साल का दुकान है आपका?
मैं प्रॉपर तीसरा जनरेशन हूँ।
Third generation. अरे बाप रे, 100 साल तो हो गई तब कम से कम। 100 বছরের পুরনো দোকান বানারসি পান।
হ্যাঁ,
দারুণ।
সুপারিগুলো দেখ,
হ্যাঁ, সুপুরিগুলো নরম।
সুপারিটা খাওয়া দেখ, নরম করে বিরানো।
পানটা নিয়ে মুখে গালে দেখে তো আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে।
কি বাটে না।
বেনারসে এসে বেনারসি পান,
8 পান দিয়ে
মিষ্টি পান সব গামছায় করে মোড়া।
এটা ওপরে কেন দিচ্ছে? ये ऊपर में क्यों देते हैं?
वो ऐसे खा लीजिए, कोई दिक्कत
আচ্ছা,
দেখি কেমন কি দিয়েছে বল দেখি কেমন।
কি বল।
বেনারসি পান নে পান এসে এখানে দাবা রাখলি। আচ্ছা, চিবাবে না, এটা বলছে মুখে দিয়ে আরামসে রেখে দিতে মুখের সাইডে। ও গো,
মুখে রেখে দিতে হবে।
হুম, ও দারুণ।
সুপারি সুপারি
పక్కన నుంచే
আরেকবার।
হ্যাঁ, वही जगह तो वही तो हम बोल रहे हैं, इसीलिए এখানে শুটিংটা হয়েছিল খাইকে পান বানারস ওয়ালা।
হ্যাঁ, মুখে পানটা দে, তারপরে গানটা গাইতে হবে। বেনারসি পান ট্রাই করো ববি, নে খা সবাই মিলে দেখি কেমন।
আধা মিষ্টি।
আবার উপরে মিষ্টি আলাদা করে দিয়েছে উপরে। বিপাশা নে, এই বেনারসি পান খেয়ে দেখো কেমন।
ভুলে যাচ্ছেন তো।
দুদিন বেনারসে থাকার পর আজকে আমরা চলেছি অযোধ্যার পথে। আমাদের ট্রেন 9:15-তে বন্দে ভারত এক্সপ্রেস।
বেনারসে এসে আমাদের বাবা কাশী বিশ্বনাথের দর্শন ভালোভাবেই হয়েছে। এই শ্রাবণ মাসে বেশ ভিড়ের মধ্যেও আমরা যে দর্শন করতে পেরেছি সেই জন্য নিজেদেরকে আমরা সৌভাগ্যবান মনে করছি। তারপরে গঙ্গাবক্ষে ভ্রমণ তো হয়েছেই, সন্ধ্যা আরতি, সকালের মঙ্গল আরতি, বিভিন্ন রকম জিনিস দেখে ভালোই লাগলো। তারপর কাশির বিভিন্ন রকমের খাবার, চাট ভাণ্ডারের খাবার, এছাড়া বেনারসি পান, রাবড়ি, সব কিছুই টেস্ট করে দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।